হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Sujata Sonai ব্লগে তোমাদের সকলকে স্বাগত আর welcome জানাই। তো বড়োদেরকে আমার তরফ থেকে প্রণাম জানাই আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করতে চলেছি। আর সকালবেলা উঠে গেছি, উঠে দেখছি মা সব কাজ করে নিয়েছে ভোর ভোর উঠে, কারণ মায়ের মনটা খুব খারাপ। আগের ব্লগে তোমরা দেখেছিলে মা কিন্তু খুবই ভয় পেয়েছিল। তারপরে মা দেখছি রাখি নিয়ে বসে গেছে সকাল সকাল। আর এখানে কিন্তু জ্যান্ত রুই মাছ, হচ্ছে এগুলো রুই না কি বলে জানি না, কাতলা, ওটাই কিন্তু দেখতে পেলে আমি কেটে নিয়ে নিয়েছি সাড়ে সাতশোর মতো। আর তারপরে কিন্তু চলে এসেছি রান্না করতে। আর আমার ভাই আজকে কিন্তু বাইরে চলে যাবে, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আশা করি। আর আমাদের বাড়ির সামনে যে মনসা ঠাকুরটা আছে, মনসা মাতা, ওখানে কিন্তু আমার বৌদি পুজো দিতে এসেছে এই যে। আর এই যে মা মনসা, তোমাদেরকে এক ঝলক দেখালাম, দেখে নাও তোমরা। আর এই যে মা মনসা বসে আছে এখানে। আর আমার ভাই হচ্ছে আজকে বাইরে যাবে, সেই জন্যই বৌদি কিন্তু পুজো দিচ্ছে ভাইয়ের নামে, যাতে করে ট্রেন যাত্রাটা শুভ হয়। আমাদের যেহেতু গ্রামে বাড়ি, আমরা এভাবেই চলি, তো যাতে ভালোভাবে যেতে পারে সুস্থভাবে। তো যাবার সময়ও পুজো দেয়, আসার সময়ও পুজো দেয়। আর এই মা মনসার পুজো কিন্তু প্রতিদিন নিত্য সেবা দেওয়া হয়। আর এখানে পুজো দিচ্ছে দেখলাম। তারপরে কিন্তু মা দেখো মাছগুলো ধুতে যাচ্ছে। মাছটা বেশ সুন্দর একদম চাকা চাকা কেটেছে, খেতে ভালো লাগবে। আর তারপরে কিন্তু বৌদি এখানে আলু সিদ্ধ আর ভাত বেড়ে নিয়েছে ফ্যান দেওয়া, কার এই আলুটা কিন্তু ভাজা হবে। তারপরে এখানে দেখো আমি তো রান্না করছি, বৌদি আলুগুলোকে কিন্তু ভেজে নিচ্ছে। আর বৌদিকে আলু ভাজার ওখানটায় কিন্তু লঙ্কা তেল ভালো করে ফোড়ন দিয়ে ভেজে নিয়ে দিতে হবে, কারণ মাখবে। আর অনেকটাই তেল দিয়ে নিয়েছি প্রথমেই, কারণ মাছ টাছ ভাজবো তো ওই জন্য। আর আজকে বুঝতেই পারছো এদের মন মেজাজ ভালো না। আর ভাতটাও আমি ফ্যান ঝরিয়ে দিয়েছি, তারপরে মশলাটাও আমার বৌদি করে দিল। আর এখানে কিন্তু আমার একটা মাছের তরকারি হচ্ছিলো, মাছের ঝাল। আর এখানে দেখো বৌদি কিন্তু মুগের ডাল এটা এখানে, আর লাল আলু, যেটাকে রাঙা আলু বা লাল আলু বলো, ওই লাল আলু ভালো করে ছাড়িয়ে নিয়েছে, আর মুগের ডাল দিয়েছে, আর একটু লবণ। আর মা কিন্তু এখানে দেখো বসে বসে হচ্ছে ময়দা, চিনি আর চালের গুঁড়ো হবে হয়তো, আমি জানি না ঠিক, তো এগুলো মা ভালো করে ফেটিয়ে নিচ্ছে। আর বৌদি এখানে কিন্তু গোটা হচ্ছে এটা কি বলে মৌরি আর হচ্ছে লঙ্কা ভেজে নিচ্ছে। এগুলো ভালো করে শিলে বাটবে বা মিক্সারে বাটবে গরম গরম অবস্থায়, তো এটা বেশ সেন্ট হয়, পিঠের মধ্যে ছড়িয়ে দেবে, ওই জন্য কিন্তু বৌদি করছে। আর সকাল থেকে কিন্তু সবাই ব্যস্ত। আর মা দেখো এটার মধ্যে কালো কালো ভাসছে না, এটাই কিন্তু মৌরি ছড়িয়ে দিয়েছে।
তো সবাই কাজে ব্যস্ত, এরা দুজন এখানে পিঠে বানাচ্ছে আর আমি কিন্তু রান্না করছি। আর পিঠেগুলো বানাচ্ছি কিন্তু আমার বরের জন্য, সবাই খাবে ওখানে, ওরা মনে হয় ওরা আটটা লোকজন আছে সবাই মিলে। আর আমার এখানে ভাত হয়ে গেছে। আর এখানে আমার মেয়ের জন্য ওই যে আইসিডিএসের খিচুড়ির সাথে ডিমটা দেয়, ওই খিচুড়ির ডিম মেয়ে খায়নি, ভালো লাগছে না। আর পেঁয়াজকলি ভাজা, শিম, আলু, বেগুন, মূলো এসব অনেক কিছু সবজি কিন্তু একটা ঘ্যাঁট করেছি। আর এই কিন্তু রান্না হয়েছে। আর মাছটা হচ্ছে আমার উনুনে, তো তোমাদেরকে এখানে আমি দেখাতে এসেছি। আর এখানে দেখো আলু ভাজাটা কিন্তু নুন মাখিয়ে রেখেছি, জল বেরোচ্ছে। আর মাছটা কিন্তু হালকা ঝোল ঝোল মতোই নামাবো। আর এই বাটিতে কিন্তু কলাইয়ের ডাল সিদ্ধ করে চটকানো আছে, বুঝলে তো। বৌদি বলল শিলেতেই কিন্তু ভালো হবে গরম গরম অবস্থায়। তো বৌদি এখানে শিলে ভালো করে বেটে দেবে। বৌদির মনটা খারাপ বুঝতে পারছি, কারণ বৌদির মতন টাইম আমিও তো অনেক পেরিয়েছি, তাই বৌদির কষ্টটা বুঝছি, কিন্তু কাজ তো করতেই হবে, তাই না? বৌদি সকাল থেকেই মন খারাপ, খাওয়া দাওয়া করছে না, কান্নাকাটি করছে। তো অনেক বোঝাচ্ছি কী করব, ছোটো তো, আর এগুলো নিয়ে আমরা বুঝি। তারপরে দেখো নিজের বর চলে যাবে, নিজের হাতে রুটি বানিয়ে দেবে, এটা একটা খাবে, ব্যাপারটাই আনন্দ, তাই না? তো তো সেই জন্যই কিন্তু রুটি হবে, তাই বৌদি আটা মাখিয়ে দিচ্ছে। আমি বলেছিলাম যে আমি মাখিয়ে দেবো রান্না করতে করতে, তো বৌদি বলল না চলে যাবে তো আমি করে দিচ্ছি। তো যাই হোক, নিজের রান্না খাবে, এটাই হয় স্বাভাবিক, আমরাও কিন্তু এগুলো করেছি অনেক। আর এখানে মা কিন্তু এটা তেলের পিঠে করছে, আমরা এখানে পাড়া গ্রামে গুড় পিঠা বলি, অনেকে মালপোয়া বা তেলের পিঠে বলে। তো চিনির তো সাদা সাদা হচ্ছে। আর বাবার জন্য পিঠে পাঠাবে আমার মেয়ে, তাই কীভাবে দেখো পিঠে বানাচ্ছে, আমিও পারি না। কেমন সন্দেশের পুরটা ঢুকিয়ে দিচ্ছে, আবার হাসছে, বলছে আমার বাপি খেয়ে খুব ভালো বলবে। আর এই যে সরু সরু লম্বা লম্বা পাকিয়েছে, এগুলো কিন্তু আমার মেয়ে বলছে আমার বাবা খাবে আমার পাকানো পিঠেগুলোই। আর ওর বাবা কিন্তু ডোনাকে প্রচুর ভালোবাসে, ডোনাকেও কিচ্ছু বলে না। আর বৌদি কিন্তু এখানে গুড় দিয়ে, এই যে গুড় বাটিতে দেখছো, ও আটা টাটা সব গুলাচ্ছে, ওই তেলের পিঠে বা মালপোয়া, ওটা কিন্তু গুড়েরও হবে চিনিরও হয়েছে, চিনিরগুলো সাদা আর গুড়েরগুলো লাল, ওই জন্য কিন্তু দু রকম করছে। আর এখানে হচ্ছে ভাজা পিঠে, তো ওইটাতেই মশলাটা দিয়েছিল, তো ওইগুলো হয়েছে। আর বিছানাটা দেখো ফাঁকা, আর আমার ভাইয়ের জুতো আর জামা প্যান্ট ওখানে আছে। ভাই কিন্তু গাড়িটা চলে যাবে বলে ধুয়ে নিল। আর গাড়িটা দেখে আমার খুব কষ্ট হচ্ছে, কারণ কিছুদিন আগেই বর চাপছিল চলে গেল, আবার ভাই চাপছিল ভাইও চলে যাবে। দুটো ঘর বিছানা গুছালাম, মেয়ের ফোনটা একটু চার্জে দিয়েছি, তারপরে চলে এসেছি ভাইয়ের সব জিনিসগুলো গুছিয়ে দেওয়ার জন্য। আমি একটা প্লাস্টিকে দিচ্ছি, তারপরে কৌটোয় দেবো, কারণ এতগুলো পিঠে তো যদি নষ্ট হয়ে যায়। আর ঠান্ডার মধ্যে কিছু অসুবিধা নেই, তবুও দিচ্ছিলাম। সত্যি কথা বলতে এগুলো কিন্তু আমার বর ভাই সবাই খেতে ভালোবাসে। আর যেগুলো আছে ছেলে কাজ করছে, ওরা কিন্তু সকলেই বাঙালি, সকলেই কিন্তু এই পিঠেগুলো ভালোবাসে। আর স্পেশালি আমার বর বলেছে বলে কিন্তু পিঠেগুলো আমার মা বৌদি দুজন মিলে বানালো। তো যাই হোক, আমার বরকে ফোন করে বলছিলাম অনেক পিঠে দিয়েছি, এরকম দুটো ক্যারি ব্যাগে ভরলাম।
তো এই পিঠেগুলো আলাদা, ওই পিঠেগুলো আলাদা, পাটে পাটেই কিন্তু দিয়েছি। আর ভাই রাত্রিবেলা হাওড়ার হোটেলের ওখানে কিছু খেয়ে নেবে, আর রুটি নিয়েছে, আলু ভাজা নিয়েছে, ওটা সকালে খাওয়ার জন্য। এবার যতবার যায় ততবারই কিন্তু টিফিন কৌটো বা ডিব্বা দেওয়া হয়, সব কিন্তু কিন্তু হারিয়ে ফেলে, তো বাড়ি আর আসে না। এ কিছু দিলে এদেরকে এটাই সমস্যা যে ফিরে আসবে বলে কিন্তু আর আশা করা যাবে না, এই জন্য কিন্তু অত ডিব্বা আর দেওয়া হয়নি। আর ভাইয়ের ব্যাগটাও ছোটো, ডিব্বা নিলে কিন্তু ভাইয়ের অনেক হয়ে যাচ্ছে। তো যাই হোক, রান্নার ঘর থেকে ওই ঘরে নিয়ে যাব, তাই গোছাচ্ছি। আর আমি কিন্তু অনেক থালা বাসন আছে, ভাবছি বৌদিকে আজকে আর কিছু বলবো না, বৌদির মনটা খারাপ, মায়েরও মনটা খারাপ, তো আমি এগুলো সব ধুয়ে টুয়ে নেব। আর এটার মধ্যে তেলের পিঠেগুলো আছে, এগুলো রাত্রিবেলা আমরা খাবো, তাই গুছিয়ে রাখলাম। আর বৌদি তো ছোটো, বৌদি একটু এলোমেলোই কাজ করে, আমাদেরকে একটু গুছিয়ে নিতে হয়। তো যাই হোক, সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আর এখন কিন্তু আমার বৌদি আমায় ক্যামেরাটা ধরে দিয়েছে। আর আমার ভাই দেখো, এখানে ভাইয়ের সঙ্গে লাশবারের মতো কথা বলছি। আমরা দুই ভাই বোন কিন্তু সব সময় ঝগড়া মারামারি, এখনও আজকের দিনেও ঝগড়া মারামারি হাসাহাসি আড্ডা ইয়ার্কি ফাজলামি এগুলো কিন্তু সব সময় করি। আর আমার কিন্তু ভাইয়ের সঙ্গে কথা বলার সময় চোখ দিয়ে জল চলে আসছিলো। আর ভাই তো পড়াশোনা এতটা জানে না, তাই জন্য কিন্তু ভাই আমাকে দেখাচ্ছিল যে কালনা থেকে হাওড়া যাওয়ার লোকাল ট্রেন কটায়, কখন কীরমভাবে দেখবো আমাকে দেখা, হোয়ার is my train এই অ্যাপটা নিয়েছি ভাইয়ের ফোনে। তো ভাইকে শেখাচ্ছিলাম ওগুলোই। আর ভাইয়ের দিকে তাকাতে পারছি না, ভাইয়েরও মনটা খারাপ দেখতেই পাচ্ছ, চলে যাবে, যেহেতু ওর বউ আছে, বাবা মায়ের জন্য তো অবশ্যই মনটা খারাপ হবে, কিন্তু বউয়ের জন্যও হওয়াটা স্বাভাবিক, তাই না? আমাদের স্বামীদেরও তো সেরকমই হয়েছিল। যাই হোক, ভাইকে শিখিয়ে দিয়েছি, ভাই চলে গেল। আর এখানে কিন্তু আমি আলু ভাজাগুলো ভরে নিয়েছি, তারপরে রুটিগুলো ভরবো। এবার তোমরা হয়তো কেউ খারাপ কমেন্ট করবে যে জুতো পরে করছো কেন। সত্যি কথা বলতে ঠান্ডাতে আমি জুতো খুলি না, আবার গরমেও আমার জুতো পরে ছাড়া আমি মাটিতে পা দিয়ে হাঁটতে পারি না। আমার জুতো পরাটা একটা অভ্যাস। আমি শ্বশুরবাড়িতেও ঘরে পরার একটা জুতো রেখেছি, আবার বাইরে বাইরে ঘোরার একটা জুতো রেখেছি, কিন্তু সবসময় জুতো পরেই থাকি। আর আমার যেহেতু থাইরয়েড আছে, সেই জন্য কিন্তু আমি ঠান্ডাটা একটু কম লাগানোর চেষ্টা করি। আর এইদিকে দেখো আমি কিন্তু রুটিগুলো ভরে দিলাম। ভাই এতগুলো রুটি নেবে না, তাই জন্য কিন্তু কিছুটা রুটি বেঁচে গেছে, ওটা আমি রেখে দিলাম। আর যাই হোক, ভাইয়েরগুলো রেডি হয়ে গেছে, এবার ভাইয়ের যাওয়ার পালা। তো ঘরে গিয়ে দেখি মনে হলো বৌদি কাঁদছে, গিয়ে দেখছি হ্যাঁ বৌদি কাঁদছিল। আর আমি কিন্তু বললাম চোখ মোছো, তারপরে দেখো চোখটা মুছে নিয়েছে। আর ভাই কিন্তু আমাকে টিভিতে মোবাইল থেকে কিভাবে টিভি চালাবো সেটা শেখাচ্ছিলো, স্মার্ট টিভি তো সেই জন্য। আর মা ওখানে বসে বসে মন খারাপ করছে, তো আমি বললাম আমি মোবাইল থেকে চালাবো না, এত ঝামেলা পারবো না। বলতে বলতেই কিন্তু বেরিয়ে গেছে। বাবাও চলে এসেছিলো সকাল সকাল ভাইয়ের সঙ্গে দেখা করবে বলে। আর আমার ভাই কিন্তু দেখো মাকে প্রণাম করছে, আবার বাবাকে প্রণাম করছে। ভাই কিন্তু যাওয়ার সময় কখনোই কাঁদেনি ছোটোর থেকে, আর এবারেও কাঁদেনি। আর আমাকে প্রণাম করতে এলো, আমি কিন্তু পালিয়ে গেছি, তাই বৌদি হাসছে।
আর বৌদি দুটো ব্যাগ নিয়েছে। এই লাল ব্যাগটা অনেকেই চিনতে পারবে, এটা আমার ছিল। আমার বরমশাই বলেছেন আমি চলে যাব, বার্থডে, মেয়ের বার্থডে আছে, সেই জন্য তখন আসবে। ও বলছিলো আমি প্লেনে যাব, তোমার এই ছোটো ব্যাগটা ভাইকে দিয়ে পাঠিয়ে দিও। তাই জন্য পিঠেগুলো কিন্তু এই ছোটো ব্যাগটাতেই পাঠিয়েছি, ও খাবে। তারপর কিন্তু ভাই দেখো সোজা টান টান বেরিয়ে যাচ্ছে, আর বৌদি আর একটা ব্যাগ নিয়েছে। সবাই ভাবছে হয়তো বাইরে চলে যাচ্ছে কি না, এতটা কনফার্ম হয়নি, কারণ কেউ জানতো না, ভাবছে কোথাও ঘুরতে যাচ্ছে। আর ওই যে টোটোটা দাঁড়িয়ে আছে ওটা কিন্তু আমার বড় পিসিমণির নাতি, মানে নিজেদেরই লোক একদম। ও কিন্তু ভাইকে স্টেশনে ছাড়তে যাচ্ছে বলে আমাদের বাড়ি থেকে আর কেউ গেলাম না। আর আমি ভয়েসটা পরে দিয়েছিলাম। এখানে যাই ভাই গাড়ি ছেড়ে চলে গেছিলো না, আমরা সকলেই সবাই অনেক কান্নাকাটি করেছি। সেগুলো কিন্তু দেখাবার না, সব কিছু মুহূর্ত সবাইকে দেখাতে ভালো লাগে না, এটা মনের ভালোবাসা তাই না, তাই আর দেখাতে পারিনি। বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেল, ভাই চলে গেল। বাবা বলছে চো মন খারাপ করে কি হবে, ও তো যাবেই। আমাকে বলছে, এদিকে বৌদি কাঁদছে, মা কাঁদছে, আমাকে বেশি বকছে যে তুই এগুলো ক্যামেরা করছিস কেন, নিজের ভাই তো চলে গেছে কাঁদছিস, আবার এটা দেখাতে হয়। তো যাই হোক, আমার বুকটা ফেটে যায়, কারণ জানো তো আমার বরও চলে গেছে, ভাইও চলে গেছে, সাপোর্ট করার মতন কেউ নেই। আর বাড়িতে এসে দেখছি বাড়িটা পুরো ফাঁকা, আর ভালো লাগছে না ঘরের দিকে তাকাতে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও, সবাই ভালো থেকো।